ডাকলে শুনে না। বৌমা, আরে তোমার ডাকতেছি না, তুমি রান্না করে কি করো?
আম্মা রুটি বানাইতেছি আপনাকে রাইতের লাইগা।
রুটি বানাইতেছো? বসো, তোমার সাথে কিছু কথা আছে। কি তোমার বাপের বাড়ি কি ফোন টোন দিছিলা? কথাবার্তা বলছো? ঈদ তো চলে আসছে,
আম্মা ফোন দিয়া লাভ কি? আপনি তো জানেন আমার বাপের বাড়ির অবস্থা অনেক খারাপ, কিভাবে কি দিব ওনারা বল।
ঈদ আসতেছে। আমার ছেলে আমার ছেলের একটা বাইক দেওয়ার কথা ছিল, কই আমি তো কোনো কিছু শুনতেছি না।
আম্মু তো চাইছিল বাইক দিতে, কিন্তু বাইক কিভাবে দিব? যে জায়গায় লোনের কথা বলছিল লোন পাস হয় নাই, তাই দিতে পারে নাই।
এটা কি আমরা বুঝবো? হ্যাঁ, তুমি একটার পর একটা একটার পর একটা বইলে বইলে অজুহাত দিয়ে দিয়ে তুমি এটা পার করে নিতেছো। দেওয়া লাগবো না কি কিছু কোনো কিছু?
কিভাবে দিব আম্মা আপনি বলেন? আমার ফ্যামিলির অবস্থা তো অনেক খারাপ, সেটা আপনি ভালো করেই জানেন। এগুলো জানার পরও যদি চান তাহলে তো আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, ভালো করে তো জানি তোমার আব্বা ফকির না, ফকির নিবারে বিয়া করাইছি।
আমার মুখ সামলায় কথা বলেন।
কি বললি? মুখ সামলে কথা বলবো? এই আমরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো। বিয়েটা যে দিয়ে দিছে তোর বাপ আম্মা জানলো না যে কোনো কিছু দেওয়া লাগবো? মায়ের কেমন এমনি দিয়ে দেয়?
বিয়ের সময় তো ঘরে যাবে তো যা জিনিস লাগে সবকিছুই তো দিছে, আর কি চান আপনারা?
এই কি দিছে রে? কি দিছে?
কত কিছুই তো দিছে।
হ্যাঁ, কত কিছুই তো দিছে।
আম্মা আপনি আমার গায়ে হাত কেন তুলছেন? আমি কিন্তু থানায় যাব, থানায় যাই কিন্তু বলবো আপনি আমার যৌতুকের জন্য আমার মেয়েকে নির্যাতন করতেছেন।
আর আমার ঘরের একটা জিনিস তুই হাত দিতে পারবি না বলে দিলাম। বাপের বাড়ি থেকে আই না, তারপর জিনিসই করবি।
আম্মা আপনি এটা ঠিক করতেছেন না, আপনি সামান্য যৌতুকের টাকার জন্য।
আচ্ছা, তুই তোর মা বাপের না বলস যে কোনো কিছু দেওয়ার জন্য, তারপর তোর খবর আছে।
আমি এখন আমার জামাইরে কল দিব, আমি কল দিয়ে বলবো যে আপনি আমাকে নির্যাতন করতেছেন।
বল
হ্যালো, কই তুমি? তোমার আম্মু আমাকে মাইরা ফেলতেছে, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো।
কি এই যে কি করবো রে? আমার ছেলে আমার কথা শুনে, তুই জানো আমার ছেলে আমার কথা উঠে আমার কথা বসে, তোর কথায় কোনো কিচ্ছু হবে না। চল, আমি যেটা বলছি ভালো ভালো মতো তুই তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, বল যে ওই বাইক দেওয়ার কথা, বাইক দেওয়ার জন্য আর ঘরে জিনিসপাতি দেওয়ার কথা, ওটি দেওয়ার জন্য বল। ফোন দে তোর বাপের।
আমি পারবো না আমার আব্বুকে ফোন দিতে।
দিবি না?
না না,
দিবি না? ফোন নির্জি তোরা দিতে বলছি, দে ফোন দে, ফোন দে, ফোন দে।
আপনি এত নির্যাতন করেও তো এই জিনিসগুলো পাবেন না। আজকে যদি আপনারা গরিব হইতেন, আপনার মেয়ের যে পরের বাসায় বিয়ে দিছেন, ওনার যদি এরকম যৌতুকের জন্য নির্যাতন করতো তখন আপনারা কি করতেন?
হুম, কি করতাম? তোর মতো তো আমরা গরিব না। আমার মাইয়া থাকলে আমি বিয়া দেওয়ার সময় সব জিনিসপাতি দিয়ে দিতাম, তোর মতো খালি হাতে আইতাম না, বুঝছো?
ফোন দে, ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা বল, ফোন দে বল, ফোন দে বল।
আমি পারবো না ফোন দিতে। রাখি।
এই উঠ, আমার সোফা, আমার সোফার মধ্যে কোনো সময় বসবি না, বলে দিলাম। তুই আমার সোফার ভিতরে বসবি না, আমার কোনো জিনিসের মধ্যে হাত দিতে পারবি না। বাপের বাড়ি থেকে জিনিস নিয়ে আসবি, তারপর ওই জিনিসের ভিতরে হাত দিবি, আমার কোনো জিনিস হাত দিবি না, বলে দিলাম।
ঠিক আছে, আমি আমার আব্বুকে বলছি, আমার আব্বুরা আসতেছে।
আর যদি কোনো জিনিস না দিতে পারস, বাপের সাথে আর উঠতে চলে যাবি। আমার ছেলেরে আমি আর ভালো বাড়িতে বিয়ে করাবো, অনেকগুলো যৌতুক নিয়ে। তোর মতো ফকিন্নের বিয়ে করে আমি একটা কানা পরিয়ে পাইনি। দাঁড়া, আমি দেখে আসি তুই রুমের কাজ সব পারছ কিনা। কাপড় কাপড় দেখছো ঘরের কি অবস্থা করে রাখছে? সি সি সি, এ ঘরে কি মানুষ থাকে? এই বান্দির জি, এই বান্দির মাইয়া, এদিকে আয়। ফকির মাইয়া।
আম্মা, আমি যদি আজকে আপনার নিজের সন্তান হতাম, আপনার পেটে যদি আমার জন্ম হইতো, তাহলে কি আমাকে এমন নির্যাতন করতে পারতেন? আল্লাহ না করুক, আপনার একটা মেয়েকে তো বিয়ে দিছেন, ওরে যদি এরকম ভাবে ওর শাশুড়ি খাটায় আপনি কি সহ্য করতে পারবেন? আমিও তো কারো না কারো মেয়ে, আমার আম্মুরও তো সহ্য হয় না যে স্বামীর ঘরে এসে এরকম অত্যাচার। আমার আম্মুকে এগুলো শুনলে থাকতে পারবো বলেন? আসলে এটা করেন ওইটা করেন, আমার পক্ষে যতটুকু সম্ভব হবে আমি ততটুকু আপনাদের জন্য গুছায় গাছায় রাখি, তারপর আপনাদের মন পাই না। সামান্য যৌতুকের টাকার জন্য আমার অনেক অত্যাচার করতেছেন আপনারা। আমার আম্মা আজকে গরিব বইলা, আব্বা আম্মা অনেক গরিব বইলা কি মানুষ না? এ ঘরে যাবতীয় যা কাজ আছে আমিই তো করি। আগে একটা কাজের বুয়া ছিল, সেটারও আপনারা খেদায় দিচ্ছেন। আচ্ছা, আমি এগুলো করতেছি।
থাক বৌমা, আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি। তুমি ঠিক কথাই বলছো, আমার মেয়ে থাকলে আমার মেয়ের সাথে আমি এরকম করতে পারতাম না। তুমি আমার মেয়ের মতো, আমি তোমার না, তোমার কাছে আর কোনো কিছু চাই না, আমি আর কোনো কিছু আমার লাগবে না।
আমি আপনাকে কেন মাফ করবো আম্মা? আপনি তো হচ্ছেন আমার নিজের মার মতো, তাই না? আপনি আমার কাছে কেন ক্ষমা চাবেন? আমাকে পারলে একটু নিজের মেয়ের মতো দেখেন, আমার আর কিচ্ছু চাই না।
তুমি আমার মাফ করে দিও, আমি তোমার সাথে এই পর্যন্ত যা করছি তার জন্য আমি দুঃখিত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আমার ভুলটা বুঝতে পারছি, তুমি আমার নিজের মেয়ের মতো। আসো। বৌমার উপর অত্যাচার করছি, এটা করা আমার ঠিক হয় নাই। ও তো একটা মানুষ, তাই না? থাক, আমি আর এরকম ভুল করবো না, আমি আমার ভুলটা আমি করতে পারছি। আর কেউ না করে আমার মতো ভুল, আমার মতো ভুল যেন আরও মানুষে না করে। আমি যে ভুলটা করছি, পুত্র বউয়ের সাথে অত্যাচার না করে আমি আমার।